আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক গণিত বই বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, তৃতীয় শ্রেণী, বিষয় প্রাথমিক গণিত, পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। ১ নম্বর হচ্ছে একের ক হচ্ছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো বহুনির্বাচনী, যার পূর্ণমান 20। ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে মেয়ের বয়স 24 বছর এবং মায়ের বয়স 52 বছর, তাদের মোট বয়স কত? উত্তর হচ্ছে একের ক 76 বছর। 2 নম্বর 500 বিয়োগ বক্স যোগ 200 সমান 0 হলে খালি ঘরে কোন সংখ্যাটি হবে? উত্তর হচ্ছে দুইয়ের ঘ 700। 3 নম্বর 10 বছর পূর্বে মালিকের বয়স ছিল 45 বছর, 5 বছর পর তার বয়স কত হবে? উত্তর হচ্ছে তিনের গ 60 বছর। 4 নম্বর 60 ভাগ 12 বিয়োগ 5 সমান সমান কত? উত্তর হচ্ছে চারের ক 0। 5 নম্বর 6 বন্ধু প্রত্যেকে 50 টাকা করে চাঁদা তুলে 4টি গরিব পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দিল, প্রত্যেক পরিবার কত টাকা পাবে? উত্তর হচ্ছে পাঁচের গ 75 টাকা। 6 নম্বর রাজুর বাবার বয়স রাজুর বয়সের 5 গুণ এবং তার মার বয়স বাবার বয়স থেকে 8 বছর কম। রাজুর বয়স 8 বছর হলে তিনজনের মোট বয়স কত হবে? উত্তর হচ্ছে ছয়ের গ উত্তর হচ্ছে ছয়ের খ 80 বছর। 7 নম্বর 3/7 অংশ অপেক্ষা 5/7 অংশ কত বেশি? উত্তর হচ্ছে সাতের ক 2/7। 8 নম্বর 3/7 যোগ 1/7 সমান কত? উত্তর হচ্ছে আটের ঘ 4/7। 9 নম্বর 3/5 ভগ্নাংশটিতে কোনটি হর? উত্তর হচ্ছে নয়ের ঘ। উত্তর হচ্ছে নয়ের ঘ 5। প্রিয় শিক্ষার্থী, নিচে ভগ্নাংশের নিচে থাকে হর, উপরে থাকে লব। 10 নম্বর 50 পয়সা যোগ 50 পয়সা যোগ 25 পয়সা মোট হচ্ছে কত পয়সা? উত্তর হচ্ছে দশের গ 1 টাকা 25 পয়সা। 11 নং 500 টাকায় কয়টি 20 টাকার নোট পাওয়া যাবে? উত্তর হচ্ছে 11-র গ 25টি। 12 নম্বর হচ্ছে কত টাকার 10টি নোট সমান 20 টাকা, খালি ঘরে কোন সংখ্যাটি হবে? উত্তর হচ্ছে 12-র খ 2।
13 নম্বর বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে একদিনে ঘন্টার কাঁটা 9 এর ঘরে আসে কখন? উত্তর হচ্ছে সকাল ও রাতে। 14, 8002 গ্রাম সমান নিচের কোনটি? উত্তর হচ্ছে 8 কেজি 2 গ্রাম। 15, দৈর্ঘ্য পরিমাপের একক কোনটি? উত্তর হচ্ছে 15 ঘ মিটার। 16 নম্বর হচ্ছে কোন বস্তুটির বক্রতল ও সমতল উভয়ই আছে? উত্তর হচ্ছে 16 গ কাঁটা লেবু। 17, কোন চতুর্ভুজের প্রতিটি কোণ সমকোণ? উত্তর হচ্ছে 17 ঘ আয়ত। 18 নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে চতুর্ভুজের বাহুর সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে 18 ক 4টি। 19 নম্বর, একটি গাড়ির শোরুমে 30টি গাড়ি আছে। শোরুমের ম্যানেজার গাড়ির সংখ্যা প্রতীক দ্বারা লিখে রেখেছেন। প্রতীক দ্বারা কতটি গাড়ি বোঝায়? উত্তর হচ্ছে 19-এর ঘ 3টি। 20 নম্বর, বড় উপাত্তকে প্রকাশ বা তুলনা করতে নিচের কোনটি সাহায্য করে? উত্তর হচ্ছে 20-এর খ লেখচিত্র। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন 20টি। প্রিয় শিক্ষার্থী, এরপর তোমাদের জন্য থাকবে হচ্ছে 1-এর খ সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, যার মান 10। 1 নম্বর হচ্ছে বিয়োগ প্রক্রিয়ার সংখ্যার মান হ্রাস পায়। বিয়োগ প্রক্রিয়ায় সংখ্যার মান হ্রাস পায়। 2 নম্বর 50 গুণন 40 বিয়োগ 100 সমান 1900। 3 নম্বর হচ্ছে যে ভগ্নাংশগুলোর মান সমান সেগুলোকে সমতুল ভগ্নাংশ বলে। 4 নম্বর, একটি ভগ্নাংশের লব 3 এবং হর 7 হলে ভগ্নাংশটি হবে 3/7। 5 নম্বর শূন্যস্থান হচ্ছে 51 টাকা 75 পয়সা সমান 5175 পয়সা। 6 নম্বর শূন্যস্থান হচ্ছে 63 টাকা 75 পয়সা বিয়োগ 36 টাকা 50 পয়সা সমান হচ্ছে 27 টাকা 25 পয়সা। 7 নম্বর শূন্যস্থান হচ্ছে 19 মিটার 19 সেন্টিমিটার সমান 1919 সেন্টিমিটার। 8 নম্বর হচ্ছে 120 সেকেন্ড সমান 2 মিনিট। 9 নম্বর এক সমকোণ সমান 90 ডিগ্রি। 10 নম্বর, একটি ঝুড়িতে 36টি আপেল আছে, 8টি আপেল সমান বিন্দু চিহ্ন হলে 36টি আপেল সমান হবে 4টে বিন্দু আর হচ্ছে অর্ধেক। 2 নম্বর, যে কোনো 10টি প্রশ্নের সংক্ষেপে উত্তর দাও, যার মান থাকবে 20। 1 নম্বর হচ্ছে বিয়োজ্য কাকে বলে। 2 নম্বর, তিনটি সংখ্যার যোগফল 120, সেগুলোর মধ্যে দুটি সংখ্যা 50 ও 30 হলে তৃতীয় সংখ্যাটি কত? 3 নম্বর, জয়ের কাছে 63 টাকা আছে, তিনি এই টাকা 7 জনকে সমানভাবে দিতে চান, প্রত্যেকে কত টাকা করে পাবে? 4 নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 19 ভাগের 5 ভাগকে ভগ্নাংশে লেখো। 5 নম্বর প্রশ্ন হচ্ছে 2/6 এবং 5/15 ভগ্নাংশ জোড়া সমতুল কিনা নির্ণয় করো। 6 নম্বর প্রশ্ন হচ্ছে 500 টাকা 62 পয়সাকে অঙ্কে লেখো।
7 নম্বর প্রশ্ন হচ্ছে 269 টাকা 76 পয়সা যোগ 57 টাকা 37 পয়সা সমান কত? 8 নম্বর 15 সেন্টিমিটার 3 মিলিমিটার সমান কত মিলিমিটার? 9 নম্বর আয়ত কাকে বলে? 10 নম্বর একটি স্থলকোণ অঙ্কন করো। 11 নম্বর টালি চিহ্নকে সংখ্যায় প্রকাশ করলে কত হয়? 12 নম্বর প্রতীক সমান 4 হলে 24কে প্রতীকের সাহায্যে প্রকাশ করো। প্রিয় শিক্ষার্থী, 3 নম্বরে থাকবে হচ্ছে নিচে 13টি প্রশ্নের মধ্যে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। পরিমাপ, জ্যামিতি ও উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্ন আবশ্যিক হতে হবে। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর, 3, 4, 5, তারপর হচ্ছে 6, 7, 8, 9, 10, 11, 12, 13। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের তৃতীয় শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা প্রশ্ন এবং উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।